মরে গেছে মন মরে গেছে আশা বোবা হয়ে গেছে বুকের ভাষা তোমার স্মৃতি হয়ে গেছে নাই হয়ে গেছে ভালোবাসা মরে গেছে মন মরে গেছে আশা বোবা হয়ে গেছে এ বুকেরি ই তোমার স্মৃতি পুরে সাই হয়ে গেছে নাই হয়ে গেছে ভালোবাসা মরে গেছে মন মরে গেছে আশা কি তোমার নাম কি ঠিকানা মনে নেই কি সুয়া চলে শি কুথাই পথারিয়ে নিও না তোমার নাম কি ঠিকানা মনে নেই কি চলে পথারিয়ে নিও না পিসুয় ব্যথায় মন গেছে শেষ হয়ে গেছে ভালোবাসা মরে গেছে মন মরে গেছে আশা বোবা হয়ে গেছে বুকের ভাষা তোমার স্মৃতি পুরে ছাই হয়ে গেছে নাই হয়ে গেছে ভালোবাসা মরে গেছে মন মরে গেছে আশা আমি কি মিত না জীবিত আমি কি মৃত না জীবিত কোথায় গেল পান হাত বাড়ি তাওয়াজ খুঁজি না জীবন হারিয়ে যাওয়া ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে ভালোবাসা মরে গেছে মন মরে গেছে আশা বোবা হয়ে গেছে বুকের ই বাসা তোমার স্মৃতিপুরে ছাই হয়ে গেছে নাই হয়ে গেছে ভালোবাসা মরে গেছে মন মরে গেছে আশা